হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারবো না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে আই. আমি অনেক দেখাশোনার পরে শেষে একটা গরিব মেয়েকে বিয়ে করেছিলাম। তার একটা তেরো বছরের বোন ছিল। বিয়ের সময় আমার বউয়ের সাথে তার বোনও আমার বাড়িতে চলে আসে, আর সে সারাদিন আমার বউয়ের সাথে থাকত। এতে আমার অনেক রাগ হতো। সে রাতের বেলায়ও আমাদের ঘরে এসে ঘুমাত। একদিন আমি আমার বউয়ের উপর অনেক রাগ দেখালাম আর অন্য ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। তারপরে যখন আমি ওই ঘরে ঢুকলাম তখন আমার মনটা বেরিয়ে গেল, কারণ ওখানে তো বিয়ের প্রথম রাতে যখন আমি ঘরে আসি তখন আমি অনেক আনন্দে ছিলাম। আমি বিয়ের প্রথম রাতের উপহার তো এনেছিলামই, তার সাথেও ভালোবেসে আর একটা উপহার কিনে এনেছিলাম। আমি ওর জন্য ফুলের মালা কিনে এনেছিলাম, কারণ আমি জানতাম মেয়েদের এই ধরনের উপহার অনেক পছন্দ। কিন্তু যেই আমি আমার ঘরের দরজাটা খুললাম আমি অবাক হয়ে উঠলাম। সামনের দৃশ্যটা অনেক আশ্চর্যের। আমার বউয়ের তেরো বছরের বোন তার সাথে বসেছিল আর সে কাঁদছিল। এ কান্না কোনো সাধারণ কান্না নয়, সে অনেক কাঁদছিল। সে আমার রিক্তাকে অনেক চিন্তায় ফেলে দিয়েছিল। রিক্তা তার বোনকে ধরে সান্ত্বনা দিচ্ছিল। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, রিক্তা, ওর কি হয়েছে? ওর শরীর ঠিক আছে তো? রিক্তা বলে, হ্যাঁ ঠিক আছে। ও কাঁদছে কারণ আমি নতুন জীবন শুরু করতে চলেছি, তাই ওর মনে হচ্ছে ওকে দেখার আর কেউ নেই। ওকে দেখে আমার খারাপ মনে হয়। আমি এগিয়ে গিয়ে মীরার মাথায় হাত রেখে বলি, তোমার কোনো চিন্তা নেই। তুমি রিক্তার বোন হও, তার মানে তুমি আমারও বোন। তুমি আমাদের সাথে এই বাড়িতেই থাকবে। রিক্তা, তুমি এই কথাটা ওকে বলনি? রিক্তা বলে, হ্যাঁ আমি বলেছি, কিন্তু ও ছোট তো, ও ঠিক ভরসা পাচ্ছে না। কিছুদিন সময় দাও, ও ঠিক হয়ে যাবে। স্বামীর একটা কথা বলবো। আমি হেসে বলি, রিক্তা, তোমার অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। রিক্তা বলে, স্বামীরও কি আজ আমার সাথে ঘুমাতে পারে? যতদিন না ও স্বাবলম্বী হচ্ছে আমি ওকে ছাড়তে পারছি না। ও একা থাকতে অনেক ভয় পায়। মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর থেকে ও ছোটখাটো ব্যাপারে ভয় পেয়ে নিজের শরীর খারাপ করে বসে। আমি বিয়ের পরে ওকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে চাই না। আমি রিক্তার অসুবিধাটা বুঝতে পারি। আমি বলি, ঠিক আছে, তুমি আজ ওকে নিয়ে এই ঘরেই ঘুমিয়ে পড়ো, আমি বরং অন্য ঘরে গিয়ে ঘুমাচ্ছি।
রিক্তা উঠে আমার কাছে এসে বলে, আপনার এই উপকার আমি কোনোদিন ভুলব না। আমি চিরটাকাল আপনার কাছে ঋণী থাকব। শুধু আপনাকে আর একটা অনুরোধ করছি, বাড়ির কেউ যেন জানতে না পারে যে আপনি অন্য ঘরে ঘুমাচ্ছেন। শ্রীলেখা অনেক তাড়াতাড়ি নিজেকে সামলে নেবে, তারপর সে আর রাগ করবে না। আমি বলি, রিক্তা, আমি তোমার অবস্থাটা বুঝতে পারছি, তুমি চিন্তা করো না। তাছাড়া কালকেই সব অতিথিরা ফেরত চলে যাবে, তারপর আমরা তিনজনেই এই ঘরে ঘুমাতে পারব। এই বলে আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। রিক্তাকে আমি শান্তি দিলাম, কিন্তু আমি নিজেকে কি করে শান্ত করি? আমি ভাবছিলাম যে শ্রীলেখা কি এইভাবে সব সময় আমাদের মধ্যে চলে আসবে? আমি কি রিক্তার কথা মেনে নিয়ে ভুল করলাম? আমি অনেক কষ্টে নিজের মাথা থেকে এইসব কথা দূর করি। আমার মনে হলো যে ছোটরা এরকমই হয়, তারা যাকে ভালোবাসে তাকে অন্য কারুর সাথে দেখতে পারে না। আমি শ্রীলেখার অনেক ভালোভাবে খেয়াল রাখতে শুরু করলাম। সে একটা সরল সাদাসিধে মেয়ে, সে একটু ভয় ভয় থাকে। এমনিতেই আমার এরকম ছোটদের উপর অনেক দয়া ছিল। আমি বুঝতে পারি যে তার সাথে অনেক খারাপ কিছু হয়েছে, তাই সে এই রকম হয়ে গেছে। আমাদের বিয়ের এক সপ্তাহ পার হয়ে গেল, কিন্তু এখনও শ্রীলেখা তার দিদির ঘরে ঘুমিয়ে থাকে। একদিন আমি শ্রীলেখার জন্য একটা ব্যাগ কিনে আনি। আমার বই কিনে আনার ইচ্ছে ছিল, কিন্তু আনতে পারলাম না, কারণ আমি জানতাম না শ্রীলেখা কত দূর পড়াশোনা করেছে। আমি বাড়ি এসে দেখি রিক্তা রান্না করতে ব্যস্ত, আর শ্রীলেখা উঠোনে বসে তার দিদিকে দেখছে। আমি হাসি মুখে শ্রীলেখার পাশে গিয়ে বসলাম। রিক্তা আমাকে দেখে সাথে সাথেই সব কাজ ছেড়ে উঠোনে চলে আসে। আমি রিক্তাকে ইগনোর করে শ্রীলেখাকে বলি, দেখো শ্রীলেখা, আমি তোমার জন্য উপহার নিয়ে এসেছি। শ্রীলেখা আমাকে দেখে কাঁদতে শুরু করে। সে দৌড়ে গিয়ে তার দিদির পিছনের দিকে লুকিয়ে পড়ে। আমি ওর ব্যবহার দেখে অবাক হয়ে গেলাম। ও সবসময় এরকম লুকিয়ে লুকিয়ে কেন থাকে? কিন্তু তখন আমি জানতাম না যে এ কেনর উত্তর। যখন আমি জানতে পারব তখন আমার একটা বড় কষ্ট পাব। আমি আদর করে বললাম, শ্রীলেখা আমার কাছে এসো, দেখো আমি তোমার জন্য ব্যাগ এনেছি। আমার কথা শুনে শ্রীলেখা আরও কাঁদতে শুরু করে। রিক্তা আমার দিকে রেগে তাকায় আর বলে, আপনি দয়া করে আমার বোনের থেকে দূরে থাকুন। আপনি আমার স্বামী হন, কিন্তু শ্রীলেখার তো কেউ হন না, তাই আপনি দয়া করে ওর সাথে কথা বলবেন না। রিক্তার কথাগুলো আমাকে অনেক আঘাত দিল। আমি তো শ্রীলেখাকে নিজের বোনের মতনই দেখতাম। আমার অনেক রাগ হয়ে গেল। আমি রিক্তাকে বলি, আমি যখন শ্রীলেখার কেউ হই না, তখন তাকে আমার বাড়িতে কেন রেখেছ?
এই বলে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আমি রাস্তায় ঘুরতে থাকি। নিজের ব্যবহারের জন্য আমার আফসোস হচ্ছিল। শ্রীলেখা তো আমার বাড়িতে থেকে যায়নি, আমি ওকে থাকতে বলেছি, তাই ও আছে। বাড়িতে তো আমরা তিনটে মাত্র লোক। ওরা আসার আগে আমার বাড়িটা একদম চুপচাপ আর ফাঁকা থাকত। আমার মা দুই বছর আগে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তারপর থেকে আমি একদম একা হয়ে গিয়েছিলাম। নিজের খেয়াল নিজেকেই রাখতে হতো। আমি বাড়িতে একা থাকতাম, তাই কোনো কাজের মেয়ে আমার বাড়িতে কাজ করতে চাইত না। আমার এক বন্ধু আমাকে বিয়ে করার পরামর্শ দেয়। আমি তাকে বলি আমার জন্য একটা পাত্রী খুঁজে দিতে। সে আমাকে বলে যে তার চেনা একটা গরিব মেয়ে আছে যার নাম রিক্তা। সে আমাকে বলেছিল যে রিক্তাকে বিয়ে করলে তার ছোট বোনকেও আমার বাড়িতে নিয়ে আসতে হবে, আমাকে তার দেখাশোনা করতে হবে, তার লেখাপড়ার খরচা দিতে হবে। তারপর ও যখন বড় হয়ে যাবে তখন একটা ভালো ছেলে দেখে তার বিয়ে দিয়ে দিতে হবে। আমিও উদার মনে রিক্তার বোনের দায়িত্ব নিতে রাজি হয়ে যাই, কারণ ভগবান আমাকে যা দিয়েছিল তাতে আমি অনায়াসে তার খাওয়া পড়া আর লেখাপড়ার খরচা চালাতে পারব। তখন কি আর আমি জানতাম যে শ্রীলেখা আর পাঁচটা ছোটদের মতন নয়, সে একটু অন্যরকম। সে একদিন আমার গলার কাঁটা হয়ে উঠবে, যাকে আমি না গিলতে পারব না ফেলতে পারব। আমি ঠিক করলাম যে আমি কিছুদিন অপেক্ষা করব, দেখব যে শ্রীলেখার বোধ বুদ্ধি হয় কিনা, তারপর আমি কিছু একটা করব। আমি বাড়ি ফেরার আগে হোটেল থেকে খাবার কিনে নিয়ে গেলাম। আমি জানি যে রিক্তা আমার উপরে অনেক রেগে আছে, ওর রাগটা আমাকেই ভাঙাতে হবে। আমি যখন বাড়ির দরজার সামনে গিয়ে দাঁড়াই তখন শ্রীলেখার গলার আওয়াজ আমার কানে আসে। সে তার দিদিকে বলছিল, দিদি তোর কি এবার ছাড়াছাড়ি হয়ে যাবে? আর তুই আমার সাথে আমাদের বাড়িতে ফেরত চলে যাবি, যেখানে শুধু তুই আর আমি থাকব। তৃতীয় কোনো ব্যক্তিকে সহ্য করতে হবে না। রিক্তা রেগে গিয়ে শ্রীলেখাকে চুপ করতে বলে। শ্রীলেখা হাসতে শুরু করে আর বলে, এখন তো তোর রাগী স্বামীটা বাড়িতে নেই, এখন তুই আমাকে আমার আসল নাম ধরে ডাকতে পারিস। এই কথাটা শুনে আমি অনেক অবাক হলাম। শ্রীলেখার আরও একটা নাম আছে যেটা আমার থেকে লুকিয়ে রাখা হয়েছে, কিন্তু কেন? আমার মনে অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যার উত্তর আমার কাছে ছিল না। আমি দরজাটা খুলে বাড়ির ভিতরে ঢুকলাম। রিক্তা আমাকে দেখে দৌড়ে আসে আর বলে, আপনি কোথায় চলে গিয়েছিলেন? আমার আপনার জন্য অনেক চিন্তা হচ্ছিল। আমি এটা দেখে খুশি হলাম যে রিক্তা আমার উপরে রেগে নেই। আমরা যখন কথা বলছিলাম তখন শ্রীলেখা আবার কাঁদতে শুরু করে আর বলে, দিদি তুই এর সাথে কথা বলিস না, এ আমার দিকে রাগি রাগি চোখে তাকায়, তোর স্বামীটা অনেক খারাপ। রিক্তা সন্দেহের চোখে আমার দিকে তাকায়।
আমি বলি, আমি কেন তোমার উপর রাগ করব শ্রীলেখা? রিক্তা বলে, আমি আপনাকে আগেও বলেছি আপনি আমার বোনের সাথে কথা বলবেন না। এই বলে সে রিক্তার হাত ধরে তাকে নিজের ঘরে নিয়ে চলে গেল। আমি হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। এবার আমার সন্দেহ হয় কিছু একটা গণ্ডগোল আছে। এতদিন আমি শ্রীলেখার ব্যবহারকে তার ছেলেমানুষই ভাবতাম, কিন্তু ব্যাপারটা অতটা সহজ নয়। রিক্তার প্রতিদিনের মতো আমার জলখাবার বানাচ্ছিল। হঠাৎ সে কাজ থামিয়ে জিজ্ঞেস করে, বলেন আপনি শ্রীলেখার জন্য ব্যাগ কেন কিনে এনেছিলেন? আমি বলি, আমি চাই যে শ্রীলেখা পড়াশোনা করুক। রিক্তা হেসে বলে, পড়াশোনা? কিসের পড়াশোনা? শ্রীলেখা তো কোনোদিন স্কুলেই যায়নি, ওর পড়াশোনা করার ইচ্ছে নেই, তাই আমরা ওকে স্কুলে ভর্তি করাইনি। কথাটা আমার খুব একটা ভালো মনে হল না, কিন্তু আমি আগে থেকেই রেগেছিলাম, তাই আর কথা বাড়ালাম না। আমি অফিসের জন্য বেরিয়ে গেলাম, কিন্তু শ্রীলেখার কথাগুলো আমার মাথায় ঘুরতে থাকে। তার অদ্ভুত রকমের আচরণ, আমাকে দেখে কেঁদে ফেলা, আর আমার আর রিক্তার ছাড়াছাড়িতে খুশি হওয়া, এইসব তো কোনো সাধারণ লক্ষণ নয়। আর শ্রীলেখা কোনো শিশুও নয়, সে তেরো বছরের একটা মেয়ে। এই বয়সের মেয়েরা তো অনেক কিছু বোঝে। ব্যাপারটা অতটাও সহজ নয় যতটা আমি ভেবেছিলাম। বিকেলে যখন আমি বাড়ি ফিরে এলাম তখন শ্রীলেখা আমাকে রাগানোর অনেক রকম চেষ্টা করে। আমাকে দেখে অদ্ভুত রকমের আচরণ করতে শুরু করে। আমি যখন রিক্তার সাথে কথা বলতে যাই তখন সে রিক্তার হাত ধরে তাকে ঘরে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে রিক্তা বাইরে এসে আমাকে বলে, বলেন আপনি রাতের খাবারটা খেয়ে নিজের ঘরে চলে যান, তারপর আমরা দুই বোন খেতে বসব। শ্রীলেখা রাগ করে বসেছে যে যতক্ষণ আপনি বাইরে থাকবেন ততক্ষণ ও ঘরের বাইরে বেরোবে না। আমার তো অনেক রাগ হচ্ছিল, কিন্তু আমি কোন রকমে নিজেকে সামলে রিক্তাকে বললাম, ঠিক আছে শ্রীলেখা না হয় পরে খাবে, কিন্তু তুমি তো আমার সাথে বসে খাও। রিক্তার উত্তরে আমার মাথায় রাগ উঠিয়ে দিল। সে বলে, বলেন আপনি তো জানেন যে শ্রীলেখা কিরকম রাগী মেয়ে, ও হাঙ্গামা শুরু করবে, তাই আপনি আমার কথা মেনে নিন। এই বলে রিক্তা নিজের ঘরে চলে যায়। আমি আর নিজের রাগ সামলাতে পারলাম না। আমি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি আর রিক্তার ঘরের দিকে যেতে থাকি। আমি রিক্তার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। সে শ্রীলেখাকে বলছিল, বাবার সাথে যদি তুইও এই পৃথিবী ছেড়ে চলে যেতিস তাহলে আমি শান্তি পেতাম, অন্তত আমার জীবনটা বেঁচে যেত। কে জানে তুই আমার কোনো পাপের শাস্তি। আমি দরজাটা খুলে ঘরের ভিতরে ঢুকে শ্রীলেখার হাত ধরে তাকে বাইরে নিয়ে এলাম। এটা দেখে রিক্তা অবাক হয়ে যায় আর বলে, বলেন আপনি আমার বোনকে কোথায় নিয়ে যাচ্ছেন? ওর হাতটা ছেড়ে দিন।
মনে হচ্ছে আপনি নিজের মধ্যে নেই। সত্যি বলতে আমি নিজের মধ্যে ছিলাম না। আমার বোধ বুদ্ধি কাজ করছিল না। যদি করত তাহলে আমি এমনটা করতাম না। আমি শ্রীলেখাকে নিয়ে গিয়ে অন্য একটা ঘরে বন্ধ করে দিলাম। তারপর রিক্তার হাত ধরে তাকে আমার ঘরে নিয়ে এলাম। এসে আমি রিক্তাকে জিজ্ঞেস করলাম, আমাকে সত্যি করে বলো তোমার বোন এইরকম ব্যবহার কেন করে? রিক্তার চেহারার রং পরিবর্তন হয়ে গেছিল। সে কাঁদতে শুরু করে আর বলে, বলেন আপনার দুটি পায়ে পড়ি, আপনি আমার বোনকে ছেড়ে দিন। ও অনেক ভীতু, ও অনেক ভয় পেয়ে যাবে, ও শেষ হয়ে যাবে। ও একটা রাত তো দূরের কথা, একটা মুহূর্তে আমাকে ছাড়া থাকতে পারে না। আমি আওয়াজ করে বলি, কেন? আজকাল তো ছোট ছোট মেয়েরাও তাদের মাকে ছেড়ে থাকতে পারে। এ তোমার কি রকম বোন যে তোমাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারে না? আমার এইসব একদম পছন্দ নয়, আর আমি আর এইসব সহ্য করব না। তুমি তোমার এইসব কান্নাকাটি বন্ধ করো। কিন্তু সে আরও কাঁদতে থাকে। আমি ঘরের বাইরে বেরিয়ে এসে ঘরে তালা দিলাম। তারপর নিজের ঘরে এসে দরজাটা বন্ধ করে দিলাম যাতে রিক্তা আর শ্রীলেখার আওয়াজ আমার কানে না আসে। দুই বোন মিলে দরজায় আওয়াজ করছে। মনে হচ্ছিল তারা পারলে দরজাটাই ভেঙে ফেলবে। বেশ কিছু ঘন্টা ধরে এটাই চলতে থাকে। কিন্তু ভোর হওয়ার কিছুক্ষণ আগে দুইজনেই থেমে যায়। দুইটা ঘর থেকে কোনো আওয়াজ আসে না। আমি বাধ্য হয়ে শ্রীলেখার ঘরের দিকে গেলাম। আমি শ্রীলেখার কাছে ক্ষমা চেয়ে তাকে রিক্তার কাছে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু যেই আমি শ্রীলেখার ঘরের দরজাটা খুললাম আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। কারণ ওই ঘরে তো একটা ছেলে বসে আছে। আমি কাছে যেতেই সে ভয় পেয়ে কাঁদতে শুরু করে। আমি তাকে বলি, আমার সামনে চোখের জল ফেলে কোনো লাভ হবে না। সত্যি করে বলো তুমি কে? আর শ্রীলেখা কোথায়? ছেলেটা কাঁদতে কাঁদতে বলে, আমি যদি আমার সত্যিটা আপনাকে বলি তাহলে আপনি আমাকে বিক্রি করে দেবেন না তো? শুনে আমি অবাক হয়ে গেলাম। বললাম, না না, আমি কেন তোমাকে বিক্রি করে দেব? এই শুনে ছেলেটা একটু শান্তি পেল আর সোফায় গিয়ে বসে পড়ল। তার মুখে একটা উজ্জ্বল ভাব দেখলাম। সে বলে, যখন আমি এই পৃথিবীতে এসেছিলাম তখন আমার বাড়িতে শোক পালন করা হয়েছিল। মনে হয়েছিল যেন আমি জন্মাইনি, আমি এই পৃথিবী ছেড়ে চলে গেছি। আমি যখন বড় হতে থাকি তখন আশেপাশে অনেক অন্যায় দেখেছি। আমার বাবা আমার মাকে মেরে মেরে শেষ করে দিত। বাবা আমার দিকে তাকিয়ে মাকে বলতো, এর থেকে ভালো হতো যদি তোর কোনো সন্তান না হতো, কিন্তু এটা তুই কাকে এই পৃথিবীতে এসেছিলি? বাবার কথা শুনে আমি আয়নার সামনে এসে দাঁড়াতাম। রিক্তা বলতো যে বাবার কথায় কান্না দিতে, আমি নাকি অনেক ভালো দেখতে, কিন্তু আমি যদি ভালো হই তাহলে আমার জন্য মাকে কেন মার খেতে হয়? আমি রিক্তার কাছে টাকা চাইলে সে আমাকে দুই টাকার নোট ধরিয়ে দিত।
আমি দৌড়ে দোকানে গিয়ে মায়ের জন্য আমার পছন্দ মতন টফি কিনে আনতাম। এসে মাকে সেটা খাওয়াতাম আর বলতাম, মা এটা খেয়ে নাও, তুমি আরাম পাবে। মা আমাকে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদত। তখন আমি অনেক ছোট ছিলাম। আমার বয়সী ছেলেরা সারাদিন খেলে বেড়াত, কিন্তু আমার খেলতে ভালো মনে হতো না। আমি সারাদিন বাড়িতে বসে মাকে পাহারা দিতাম, যাতে বাবা এসে আবার মাকে না মারে। কিন্তু আমি অনেক চেষ্টা করা সত্ত্বেও তিন চার দিন পর পরই মা বাবার হাতে মার খেত। আমি আমার ছোট ছোট হাত দিয়ে মায়ের পায়ে ম্যাসেজ করে দিতাম যাতে মা আরাম পায়। কিন্তু মা নিজের যন্ত্রণা ভুলে আমার ছোট ছোট হাতে আদর খেত আর কাঁদত। মা বলতো, আমার মার খেতে কষ্ট হয় না, তোর এইসব আচরণ দেখে আমার কষ্ট হয়। একদিন মা বাজার থেকে আমার জন্য একটা সাইকেল কিনে আনে আর বলে, তুই তো বাইরে খেলতে যাস না, তাই বাড়িতেই তোর খেলার জিনিস এনে দিয়েছি। আমি সাইকেলটা পেয়ে অনেক খুশি ছিলাম। আমি খুশি হয়ে মাকে আদর খাই। তারপর থেকে রোজ রোদের মধ্যে আমি সাইকেল চালিয়ে বেড়াতাম। মা বলতো, এই শেষবার তোকে আমি রোদে খেলতে দিচ্ছি, এরপর থেকে তোকে আর রোদে বের হতে দেব না। আমি কিছুক্ষণ পর পরই সাইকেল থেকে নেমে সাইকেলটাকে আমার পোশাক দিয়ে দিয়ে মুছতাম যাতে ওটা সব সময় নতুন মনে হয়। একদিন রাতে যখন বাবা বাড়ি ফেরে তখন আমি সাইকেল থেকে ঝুলছিলাম। বাবা জিজ্ঞেস করে, ওকে এই সাইকেলটা কে কিনে দিয়েছে? বাবা আমাকে দুইটা মেরে আমাকে সাইকেল থেকে নামিয়ে আনে। তারপর কুড়াল দিয়ে সাইকেলটা ভেঙে দেয়। এটা দেখে আমার চোখে জল চলে আসে। আমি রাতে না খেয়ে ঘুমাতে চলে গেলাম। রাতে মা আমার ঘরে আসে। আমার পাশে বসে বলে, বাবু আজ তোর সাথে আমার কিছু কথা আছে। তোর এখন সাড়ে চার বছর বয়স হয়ে গেছে, তুই এখন অনেক কিছু বুঝিস। এখন তোর মা তোকে সব কথা বলতে পারে, তাই না? আমি মাথা নাড়লাম। মা আমাকে জিজ্ঞেস করে, তোর দিদির নাম কি? আমি বলি, রিক্তা। মা বলে, আর তোর নাম কি? আমি চুপ করে যাই। আমি বলি, বাবা আমাকে কমজাত বলে, তুমি আমাকে বাবু বলো। এর মধ্যে আমার নাম কোনটা? আমার মায়ের চোখ সবসময় ছল ছল করত, আজও তার চোখে পানি দেখতে পাই। মা বলে, তোর কোনো নামই নেই। তোর সাড়ে চার বছর বয়স হয়ে গেল, কিন্তু এখনও আমি ঠিক করতে পারলাম না যে তোর কি নাম রাখব। বুঝতে পারছি না তোকে ছেলেদের নাম দেব না মেয়েদের নাম। আমি বলি, আমাকে মেয়েদের নাম কেন দেবে? আমি তো ছেলে। তারপর মা মাথা নেড়ে বলে, না তুই ছেলে মেয়ে কোনোটাই নোস, তুই হলি তৃতীয় মানুষ, থার্ড জেন্ডার। তখন আমার বয়স অনেক কম ছিল, তাই আমি মায়ের কথা ঠিক বুঝতে পারলাম না। মা বলে, আমি তোকে ছেলেদের নাম দেব না, কারণ তুই যখন বাইরে বেরোবি তখন লোকে অনেকটা কথা বলবে। আমি তোর নাম শ্রীলেখা রাখব। তুই যখন বাইরে বেরোবি তখন মাথায় ঘোমটা দিয়ে বেরোবি, আর চেষ্টা করবি সবসময় বাড়িতেই থাকার, কারণ বাড়ির ভিতরে তুই সব থেকে বেশি নিরাপদ থাকবি। আমি রেগে গিয়ে বলি, না আমি ঘোমটা দেব না, আমি ছেলে।
মা বলে, আমার কাছে একদম সময় নেই বাবা, না হলে তোর সব কষ্ট আমি নিজে নিয়ে নিতাম, কিন্তু এখন আমাকে এক জায়গায় যেতে হবে। আমি মাকে ধরে কাঁদতে কাঁদতে বললাম, আমাকেও তোমার সাথে নিয়ে চলো মা। মাও আমাকে ধরে অনেক কাঁদে। তারপর আমি যখন ঘুমিয়ে পড়ি তখন আমাকে রিক্তার কাছে শুইয়ে দিয়ে মা চলে যায়। সকালে আওয়াজের শব্দে আমার ঘুম ভাঙে। রিক্তা অনেক কাঁদছিল। আমি যখন বাইরে আসি তখন দেখি মা শুয়ে আছে। রিক্তা আমাকে ধরে কাঁদতে কাঁদতে বলে, মা আর নেই। আমি তার মাথায় মেরে বলি, চুপ করো, মা ঘুমোচ্ছে, মায় উঠে যাবে। রিক্তা আমাকে ঘরে নিয়ে গিয়ে আমার মাথায় পোশাক দিয়ে বলে, আজ থেকে তুই শ্রীলেখা, তোর মায়ের কথা মনে আছে তো? আমি মাথা নাড়লাম।